এই রবিবারই একবার হলেও ঝটপট বানিয়ে ফেলো তো দেখি মাশরুমের এই রেসিপিটা। চিকেন বা মাটন এগুলো তো প্রত্যেক রবিবার আমরা বানিয়েই থাকি, কিন্তু মাশরুমের এই রেসিপি কিন্তু দুর্দান্ত লাগে খেতে। গরম ভাত হোক বা রুটি, পরোটা বা পোলাও, ফ্রায়েড রাইস, যে কোনো কিছুর সাথে চিকেন বা মাটনের আর দরকারই হবে না যদি একবার এইভাবে মাশরুম রান্না করো। বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ রইল, একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না রেসিপিটা তোমাদের কেমন লাগলো। নমস্কার বন্ধুরা, শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকের এই একদমই নতুন ইউনিক ধরনের মাশরুমের রেসিপিটা দেখে নেওয়া যাক। তবে রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই এক প্যাকেট মাশরুম নিয়ে নিয়েছিলাম। মাশরুমটা প্রায় চার পাঁচবার জল পাল্টে পাল্টে ভালোভাবে হাতে করে একটু ঘষে ঘষেই ধুয়ে নিয়েছি। একদমই হালকা ওপরে ওপরে অল্প একটু ময়লা লেগে থাকে, সেটা কিন্তু আলতো হাতে একটু ঘষে নিলেই চলে যায়। মাশরুমটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জলটা কিন্তু খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এরপর মাশরুমগুলো দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে মাশরুমগুলো দেখো মাঝারি সাইজ রয়েছে, খুব বেশি একটা বড় না। তবে যদি মনে হয় যে কোনো মাশরুম খুব বেশি বড় রয়েছে, সেই ক্ষেত্রে চাইলে তোমরা চারটা টুকরো করে নিতে পারো। প্রত্যেক কটা মাশরুমকেই দেখো আমি দুই ভাগ করে কেটে নিয়েছি। এরপর মাশরুমের মধ্যে কিছু মশলা মেখে নেব। তবে খুব বেশি সময় কিন্তু এই মশলাটা মেখে রাখা যাবে না। দেখো রান্নাটা শুরু করার আগেই মেখে নিচ্ছি, আর রান্নার জোগাড়টুকু করতে করতেই কিন্তু তার মধ্যে ওই পাঁচ ছ মিনিটের মতো একটু ম্যারিনেট হয়ে থাকবে। মাশরুম ভালোভাবে জলটা ঝরিয়ে নিয়ে তো কেটে নিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। এরপর মাশরুমটা ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নিয়ে একটা সাইডে রাখবো, আর এর মধ্যেই চলো কিছু মশলার পেস্ট বানিয়ে নিই, তারপরই রান্নাটা শুরু করে নেব। খুব বেশি সময় নিয়ে মাশরুমটা এইভাবে মেখে রেখে দিলে কিন্তু বেশ অনেকটা পরিমাণে জল ছাড়বে আর মাশরুমগুলো কিন্তু তখন একদমই ছোট হয়ে যাবে। প্রথমেই কড়াই গরম করে একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য একটা শুকনো লঙ্কা ছোট ছোট টুকরো করে দিয়ে দিয়েছি, আর দিয়েছি বেশ দেখো একটু বড় কোয়ায় রয়েছে রসুনগুলো, চার কোয়া দিয়েছি রসুন। আর এরই সাথে আমি খুবই সামান্য একটু আদাও দিয়ে দিচ্ছি, আদা কুচি। এগুলো দিয়ে নাড়াচাড়া করে হালকা একটা রং ধরে যাওয়া অবধি ভেজে নেব।
আর লঙ্কাটা যাতে বেশ একটু কালচে রং ধরে যায়, তাহলে কিন্তু এই পোড়া লঙ্কার একটা ভীষণ সুন্দর গন্ধ আসবে রান্নাটার মধ্যে। বেশ দেখো সুন্দর রসুনে আর আদাতে একটা হালকা রং ধরেছে আর লঙ্কাটার মধ্যে একটু কালচে রং ধরে গেছে। ঠিক এই সময়েই দিয়ে দিতে হবে হাফ চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরে দিয়ে নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব। কালো জিরের থেকে যখন সুন্দর একটা গন্ধ আসবে, এরপরেই পুরো মশলাটাকেই মিক্সিং জারের মধ্যে নামিয়ে রাখছি। মশলাটা ঠান্ডা হয়ে যাক, তারপর বেটে নেব। তবে এখানে আমি যেই পরিমাণ যা যা মশলার ব্যবহার করছি সেটা কিন্তু এক প্যাকেট মাশরুমের জন্য। এরপর তোমরা যদি মাশরুমের পরিমাণ কম বেশি করে নাও, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের মশলার পরিমাণটাও কম বেশি করে নিতে হবে। যেই মশলাটা ভেজে রেখেছিলাম সেটা প্রথমে একটু ঠান্ডা হয়ে গেলেই শুকনো অবস্থাতে একটু গুঁড়ো করে নিয়ে তারপর সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে মশলাটা বেটে নিয়েছি। আর ওই মিক্সিং জারে নিয়েছি এক চামচ পোস্ত আর কয়েকটা কাজু বাদাম। এগুলোকেও প্রথমে আগে শুকনো অবস্থাতে ঘুরিয়ে নিয়েছিলাম, তারপর অল্প একটু জল দিয়ে মিহি করে বেটে নিয়েছি। বাটা হয়ে গেলে দিয়েছি এক চামচ পরিমাণে টক দই। এরপর সামান্য একটু জল দিয়ে মশলাটা দেখো একদম মিহি একটা পেস্ট বানিয়ে রাখলাম। প্রথমেই যদি টক দই দিয়ে দিতাম তখন কিন্তু কাজু বাদাম বা পোস্ত এগুলো বাটা হতো না, এই জন্য প্রথমে আগে এগুলো বেটে নিয়ে টক দই দিয়েছি, তাহলে টক দই মিক্সিং জারের মধ্যে একটু ফেটানো হয়ে গেল আর টক দইটা কিন্তু কোনোভাবে ফেটে যাওয়ার ভয় থাকবে না রান্না করতে করতে। কড়াইয়ের মধ্যে সামান্য একটু সর্ষের তেল গরম করে ম্যারিনেট করে রাখা মাশরুমটা দিয়ে দিলাম। মাশরুম দিয়ে নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না। আর মাশরুম দেখো প্রায় মিনিট দুই তিনেক মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি, তার মধ্যে কিছুটা জল ছেড়েছে আর কিছুটা জল কিন্তু আমি পুরো জলটা শোকাইনি, এর জন্য দেখো তেলের মধ্যে এখনও জল পিটপিট করছে। এই জলটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিচ্ছি যাতে তেলটা ছিটকে গায়ের মধ্যে না আসে। জলটা শুকিয়ে নিয়েই দিয়ে দিয়েছি আবারও অল্প পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে বেশ একটু লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি। মাশরুম কিন্তু খুব বেশি লালচে রং ধরিয়ে ভাজার দরকার নেই, ওই তেলের মধ্যে মিনিট দুই তিনেক হালকা করে একটু নাড়াচাড়া করে তেলটা ঝরিয়ে তুলে রাখলেই হবে। পেঁয়াজের মধ্যে যখন হালকা একটা লালচে রং ধরে গেছে তারপর দিয়ে দিয়েছি মাঝারি সাইজের একটা টমেটো কুচি। টমেটো দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর এই সময় স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। লবণ দিলে সহজেই পেঁয়াজ আর টমেটোটা একদম গলে যাবে। পেঁয়াজ টমেটোটা দেখো সুন্দরভাবে একদম নরম হয়ে গেছে।
এই সময়ই দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট। যেই মশলাটা শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে তুলে জল দিয়ে বেটে রেখেছিলাম, কালো জিরের সাথে আমি আর যা যা মশলা দিয়েছিলাম সেই মশলার বাটাটা দিয়ে দিয়েছি। মশলার বাটাটা দিয়ে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এই সময় পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। এই সময় আর অন্য কিচ্ছু গুঁড়ো মশলা ব্যবহার করার দরকার নেই। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম মাশরুমটা, আর একটা শুকনো লঙ্কা কিন্তু বাটা রয়েছে, আর এখানে কাঁচা পাকা লঙ্কার ব্যবহার করব। এই জন্য আর লঙ্কা আমি দিচ্ছি না। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন মশলার কাঁচা গন্ধ একদম চলে গেছে, তেলটা ছাড়তে শুরু করেছে, তারপর দিয়ে দিয়েছি বেটে রাখা মশলার পেস্ট, যার মধ্যে ছিল কাজু বাদাম আর আমি যা যা মশলা দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করেই দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে জল। জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। গ্রেভিটা দেখো সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম ভেজে রাখা মাশরুম। মাশরুম দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিও, তাহলে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। আর দিয়ে দিলাম চেরা কাঁচা পাকা লঙ্কা। এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে চাইলে কাঁচা পাকা লঙ্কা দিতে পারো। লঙ্কাগুলো দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আবারও মিনিট চার পাঁচেক গ্যাসের ফ্লেম লোতে করে রান্নাটা করে নিয়েছি। রেসিপিটা দেখো একদম রেডি হয়ে গেছে। নাবিয়ে নেওয়ার আগে বেশ কিছুটা পরিমাণে ফ্রেশ ধনেপাতা কুচি ছড়িয়ে নিয়েছি। ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়েই গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরই রেসিপিটা নাবিয়ে নেব। এখানে যেমন আমি ধনেপাতা কুচি দিলাম, তোমাদের হাতের কাছে যদি ধনেপাতা কুচি না থাকে বা যারা ধনেপাতাটা খেতে পছন্দ করো না তারা চাইলে কিন্তু কাসৌরি মেথির পাতাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। এরপর তোমরা যেমন গ্রেভি রাখতে চাও সেই বুঝে নাবিয়ে নিও। রেসিপিটা দেখো নাবিয়ে নিয়েছি, কতটা দুর্দান্ত লোভনীয় দেখতে হয়েছে। এই রেসিপিটার সাথে যে কোনো কিছু নানও কিন্তু বেশ ভালো লাগবে। একবার হলেও এই রেসিপিটা বানিয়ে নিজের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে একবার ট্রাই করে দেখো, তারপরই এর স্বাদ বুঝতে পারবে কতটা মুখরোচক, সুস্বাদু আর ভীষণ সুন্দর একটা সুগন্ধের Mushroom recipe. রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়।
আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি ঘরোয়া নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু ঘরোয়া নতুন কোনো এক রেসিপির সাথে।